তো আজকে ভাবছি যাই কাজকর্মটা সেরেই আসি, কেননা এত বৃষ্টি, এত বৃষ্টিতে কোথাও যাওয়াই হয়ে উঠছিল না। আজকে ভাবলাম যে রোদ উঠেছে, তো চলো যাওয়া যাক, অনেকগুলো কাজও পেন্ডিং পড়ে রয়েছে, সেগুলো করে নিই। তো দেখো বাড়ি থেকে বেরিয়েছি, দেখছি আমাকে যে জামা প্যান্ট পরে রয়েছি, এই যে আমার পুচু সোনা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো, একে চেনো, এ হচ্ছে আমার পুচু। তো দেখো আমি বাইরে বেরোচ্ছি দেখে ও লেজ নাড়াটা খালি দেখো। তারপরে দেখো ও এসছে, আমি মানে যাচ্ছি যতদূর রাস্তায় গেছি ততদূর আমার পেছন পেছনও গেছে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো তা পুচুর লেজ নাড়ানো দেখে আমার বোনও দেখো পেছনটা এরকম করে নাড়াচ্ছিল। তো তারপর ভাবলাম তো অনেকটা রোদ উঠেছে, তো চশমাটা পরে নিই। তো তারপর দেখো আমার পুচু দাঁড়িয়েছিল, তো ভাবলাম চলো ওকে পরাই আগে। তো দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো তোমরা। তো তারপর আমি পরে নিলাম চশমাটা। তো আমার মা রেডি হচ্ছিল। আর এদিকে দেখো ওর একটা বোন আছে, পুচুর বোন এটা শেরু। তো ওরা দুজন বাচ্চাই বেঁচে ছিল, তো দুজনই রয়েছে, আর আটজনের মধ্যে দুজনই রয়েছে। তো তারপর দেখো আমি আমার মা বেরিয়ে গেছি। আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না। আর যেতে যেতে দেখছি এই সুন্দর দেখো ফুলটা এত সুন্দর লাগছিল, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে টোটো দাঁড় করিয়ে টোটোতে উঠে পড়লাম। তো তারপর টোটোতে উঠে চলে গেলাম প্রথমে একটা যে দরকারি কাজ ছিল সেখানে। সেখানে কাজকর্ম মিটিয়ে তারপর চলে গেলাম হচ্ছে ব্যাংকে, কেননা ব্যাংকের কেওয়াইসি আপডেট করানো ছিল, অনেকগুলো কাজ ছিল ব্যাংকে। তো ব্যাংকের ভেতরটা দেখো তোমরা, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ব্যাংক। তো এখানে ব্যাংকের ভেতরে ম্যানেজারের সঙ্গে একটু দরকার ছিল, উনি ছিল না, তো সেই জন্য আমরা বসে বসে কী করছিলাম, ব্যাংকের ভেতরেই যেন বসে বসে লুডো খেলছিলাম। তো তারপরেই দেখো বাড়ি চলে এসেছি, কি শুরু করেছে তোমরা খালি দেখো আমার সঙ্গে। যখনই কোনো জায়গায় থেকে বাড়ি আসবো, ধরো তো 5 মিনিট হোক কি 10 মিনিট, ও আমাকে দেখলে পাগল হয়ে যায়। যাদের যাদের বাড়িতে পেট আছে তোমরা জানো যে তোমাদের সঙ্গে এই সেম জিনিসটা নিশ্চয়ই হয়। তা কী বলতো, এরাই হচ্ছে প্রকৃত ভালোবাসার মানুষ। তো মানে কি বলবো, ওকে আমি খুব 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 ভালোবাসি জানো না। তো আস্তে আস্তে প্রায় 3:30 বেজে গেছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। তো এসে স্নান টান করে দেখো মা তো খেতে বসে গেছে। আজকে রান্না হয়েছিল দেখো ভাত আর আলু ভাজা, শসা কেটে নিয়েছে, আর সেদ্ধ ডাল করেছিল মা, আর তারপর বড় আলুর তরকারি করেছিল। তো এই দিয়ে আজকে লাঞ্চটা সেরে ফেললাম। টাটা।